নমস্কার বন্ধুরা, আমি জয়রাজ খেল গল্প পরিবারে আপনাদের স্বাগত জানাই। তো Super Cup কিন্তু জমে গেছে এবং বিশেষ করে গ্রুপে গ্রুপের একটি টিমের কথা আমি না বলে পারছি না, সেটি হচ্ছে ডেম্পো। ডেম্পো কিন্তু এই গ্রুপেটিকে একদম জমিয়ে দিয়েছে, কারণ ডেম্পো যে খেলাটি খেলছে তাকে সেই খেলা দেখার পর আমি ডেম্পো এবং ডেম্পোর কোচ এবং ডেম্পোর প্রত্যেকটি প্লেয়ারকে স্যালুট জানাই। এবং বলতেই হবে যে ইন্ডিয়ান প্লেয়াররা কিন্তু কোনো অংশে কম নয়, আমরা শুধু প্লেয়ারদের খুঁজে বার করতে পারছি না, ট্যালেন্ট কিন্তু চারদিকে ছড়িয়ে আছে। এই যে বিগ বাজেটের দুটো টিম, প্রথমে ইস্টবেঙ্গলকে ডেম্পো রুখে দিল, এরপরে মোহনবাগানকেও শূন্য শূন্য ড্র করে রুখে, এবং এর ক্রেডিট অবশ্যই তাদের কোচ এবং প্লেয়ারদের যায়। মানে ডেম্পো কত চার পাঁচ কোটি বাজে বাজেট হবে এবং মোহনবাগান প্রায় একশো কোটির টিম, তো সেখানে মোহনবাগানকে তারা মানে একদম রুখেই দিল। তো এর ফলে কিন্তু এক মানে গ্রুপে কিন্তু একদম জমে গেছে। কারণ আমি যদি গ্রুপের টেবিল বলি, এই মুহূর্তে গ্রুপেতে ইস্টবেঙ্গল প্রথম স্থানে রয়েছে, তাদের দুটি ম্যাচে সংগৃহীত পয়েন্ট চার এবং গোল ডিফারেন্স চার। দ্বিতীয় রয়েছে মোহনবাগান, তাদের দু ম্যাচে সংগৃহীত পয়েন্ট চার এবং গোল ডিফারেন্স দুই। এবং তৃতীয়তে রয়েছে ডেম্পো, তাদের সংগৃহীত পয়েন্ট দু ম্যাচে দুই। আমি আগের ভিডিওতে বলেছিলাম যে যদি ডেম্পোকে হারিয়ে দেয় মোহনবাগান, তাহলে মোহনবাগান ড্র করলেই সেমিফাইনালে চলে যাবে। এক্ষেত্রে উল্টো হয়ে গেল। এখন যদি ইস্টবেঙ্গল ড্র করে তাহলে কিন্তু ইস্টবেঙ্গল সেমিফাইনালে চলে যাবে। কি করে? কারণ প্রথমে দেখা হবে হেড টু হেড, যেহেতু পয়েন্ট দুজনেই সেম হবে, তো সেখানে হেড টু হেডে সেমই রয়েছে, কেউ কাউকে হারাতে পারেনি। তারপরে দেখা হবে গোল ডিফারেন্স, গোল ডিফারেন্সে ইস্টবেঙ্গল এগিয়ে, সেই জন্য ইস্টবেঙ্গল চলে যাবে। তো এই ব্যাপার হওয়াতে এই মানে গ্রুপে কিন্তু জমে গেল এবং মোহনবাগানের ক্ষেত্রে এটি একদম মরণ বাঁচন ম্যাচ হয়ে গেল, মানে ইস্টবেঙ্গলকে হারাতেই হবে যদি সেমিফাইনালে যেতে হয়। এবং এই এর ফলে কিন্তু একটা মানে বিশাল বড় ম্যাচ হতে চলেছে, বিশাল আকর্ষণীয় ম্যাচ হতে চলেছে, কেউ কাউকে ছেড়ে কথা বলবে না। এবং এটি আমি বলবো যে টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ হিসেবে গণ্য হবে, কারণ এই মুহূর্তে টুর্নামেন্টের দুটি এবং তথা ভারতের শক্তিশালী দুটি টিম এই গ্রুপ স্টেজে খেলবে, সেটি হচ্ছে ইস্টবেঙ্গল এবং মোহনবাগান। অন্যদিকে কিন্তু ডেম্পোরও ক্ষীণ চান্স রয়েছে। কীরকমভাবে? যদি মোহনবাগান ইস্টবেঙ্গল ড্র করে তার দুটো দুজনের পয়েন্ট হবে পাঁচ, ইস্টবেঙ্গলের গোল ডিফারেন্স চার, মোহনবাগানের গোল ডিফারেন্স দুই। সেক্ষেত্রে ডেম্পো যদি পাঁচ শূন্য গোলে চেন্নাইয়ানকে হারায় তাহলে কিন্তু ডেম্পো চলে যাবে, ডেম্পোরও কিন্তু একটা চান্স রয়ে গেল। তো সেটা একটু টাফ টাস্ক হবে, কিন্তু ডেম্পো খুব ভালো খেলছে, যদি সেটা করে দেখায় তো আরও ভালো। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় কে সেমিফাইনালে যাবে? তো আজ এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো, আর আমার এই ভিডিওটিকে অবশ্যই শেয়ার করো। টাটা।